বন্ধুরা, কেমন আছো? আজকে আমি সাধারণভাবে বিরিয়ানি বানাচ্ছি, হোমমেড বিরিয়ানি। দেখো কী কী নিয়েছি। আলু, জিরে নিয়েছি, মরিচ নিয়েছি, গোটা শুকনো লঙ্কা, আদা নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, তেজপাতা নিয়েছি। তারপরে এখানে রং আছে, ফুড কালার রয়েছে, আর গরম মশলা নিয়েছি গোটা। তার মধ্যে স্টার অ্যানিস আছে, আর জায়ত্রী, জায়ফল, আর আতরগোলা রং নিয়েছি। আর এই যে জাফরান গুলে নিয়েছি দুধে, আর এটা ফুড কালারটা আমি গুলে নিয়েছি দুধের মধ্যে। এই যে খাসির মাংস 500, আর যে চাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আলু সিদ্ধ বসিয়ে নিয়েছি আমি। আমি 700 গ্রাম চাল নিয়েছি, চালের মধ্যে সব গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, এ চালের সাথে সিদ্ধ করব। কড়াইতে আমি রিফাইন তেল আর ঘি মিক্স করে দিয়েছি, এর মধ্যে আলু ভেজে নেবো, তারপরে বেরেস্তা করব। আলুগুলো ভালো করে ভাজবো। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি, তখন লবণ দিয়ে দিয়েছিলাম, এই জন্য এক্সট্রা কোনো লবণ দেবো না, হলুদ ছাড়াই ভাজবো। আলুটা ভাজা হচ্ছে, আর আমি এদিকে প্রেশার কুকারের মধ্যে মাটনটা আমি সিদ্ধ করতে বসিয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আলুগুলো আমার সব ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার বেরেস্তার জন্য পেঁয়াজটা ভেজে নেব। বেরেস্তার পেঁয়াজ ভেজে নিচ্ছি, একটু বেশি লাল হয়ে গেছে। বিরিয়ানি করতে গিয়ে মেন কিন্তু ঘিটাই হচ্ছে। ঘি যদি না দেওয়া যায় না, সেরকম টেস্ট হয় না। দেখবে রিফাইন তেলের টেস্ট একরকম, ঘিয়ের টেস্ট একরকম। আমি আমাদের একটু ঘি দেবো। ঘিটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে মশলাটাকে কোনো ফোড়ন দিলাম না, কেন ফোড়ন যা ছিল সব আমি রাইসের মধ্যে দিয়ে দিয়েছি, আলাদা কোনো ফোড়ন দেওয়ার কোনো প্রয়োজন নেই। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ মটনটা, এই যে মটনটা সিদ্ধ হচ্ছে, আর সামান্য একটু হবে, পুরোটা সিদ্ধ করবো না, কিন্তু হাফের বেশি সিদ্ধ করে নেবো। তারপর যেটুকু থাকবো কষাতে কষাতে সিদ্ধ হয়ে যায়, কারণ বিরিয়ানির মাটন কিন্তু একদম সফট থাকে, মানে হাত দিয়ে চাপ দিলে, প্রেশার দিলেই যেন মাটনটা আলাদা হয়ে যায় হাড়ের থেকে। তো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আরেকটা জিনিস, বিরিয়ানিতে কখনো কিন্তু হলুদ যায় না, অনেকে হলুদ দেয় কিন্তু হলুদ দিতে ভালো লাগে না, একটা হলুদ হলুদ কেমন একটা গন্ধ হয়। এর মধ্যে ফুড কালার দিন, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়ে যাবে। মাটনটার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে সুন্দর করে কষাবো। আর যেটুকু সিদ্ধ হওয়া বাকি আছে সেটুকু সম্পূর্ণ পুরোপুরি সিদ্ধ করে নেব। 1 চামচ মতো লবণ দিয়ে নেবো। মাটনটা কষানো হয়ে গেছে, দেখছেন তো তেলটা কিভাবে ছাড়ছে। এবার জলটা দেবো, মানে একটু নরম হোক, সফট হওয়ার জন্য একটু সিদ্ধ করব। জলটা দিয়ে দিয়েছি, এবার মাটনটা একটু সিদ্ধ হোক, ততক্ষণে আমি রাইসটা করে নেবো। এই যে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, রাইসটা করব। এই যে চালটা আমি হাঁড়িতে বসিয়ে দিলাম, এর মধ্যে কিছুটা ভাত দেখতে পাচ্ছেন, ওটা আখির জন্য আমি একটু ভাত করে নিয়েছি, আমার ছোটো মেয়ের জন্য, ও তো আর এইসব খাবে না, এই জন্য ওর জন্য অল্প সাদা ভাত করে নিয়েছি। আর আমাদের রাইসের চালটা বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। রাইসটা ততক্ষণ হোক, ততক্ষণ আমি আখিকে একটু খাইয়ে নিই। আর এদিকে মাটনটা হচ্ছে, একটু হোক, একদম জলটা একেবারে মরে যাবে, মাখা মাখা হবে, তখন ওটা গ্যাসটা দিয়ে দিয়েছি মাটন। এবার ওপরে একটু রাইস দিয়ে কভার করে দেবো। মিঠা আতর বেশি না, অল্প 2-3 ফোঁটা দিলাম। আর একটু কেওড়া জল দিলাম, এটাও অল্প পরিমাণে দিয়ে এবার দমে দিয়ে দেবো। আমি অলরেডি নিয়ে এসেছি টেবিলে, হয়ে গেছে। আর নন্দিনীকে দিই খেতে, বসে পড়েছে খাওয়ার জন্য।
ভালো।
না খেয়ে বলে ভালো, খাও।
ওই স্বাদের ভাগ হয় না।
নন্দিনী যেমনই বিরিয়ানি করে দিক না কেন ভালো। আর নন্দিনী বাবাকেই জিজ্ঞাসা করতে হবে খেতে কেমন টেস্ট হয়েছে। নন্দিনী বাবা খাওয়া শুরু করছে আর আঁখি দেখছে। আরে বাবা, ওকে দিইনি বলে রাগ। শেষমেশ বিরিয়ানিটা ভালোই হয়েছে সবাই বলছে। আজকের ব্লগটাকে এখানেই শেষ করলাম। এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি রান্না করা, একদম বাজারের মতন। Bye bye. আমার চ্যানেলটা যদি ভালো লাগে please subscribe করবেন আমার চ্যানেলটাকে।